আমাদের দেশের গ্রীষ্মকালীন ফলের মধ্যে একটি দেশীয় ফল হচ্ছে বাঙ্গি। অনেকেরই পছন্দের তালিকায় থাকা এই ফলটি খুব বেশি সুস্বাদু না হওয়ায় অনেকের অপছন্দের তালিকাতেও রয়েছে। কিন্তু পুষ্টি উপাদানে ভরপুর এই ফলটির রয়েছে অনেক রকম উপকারিতা। আজকে আপনাদের সাথে বাঙ্গি নিয়েই কথা বলবো। কোন সময় চাষ করলে ভালো হয়, কি কি ধরনের উপকারিতা রয়েছে এই ফলটির, অপকারিতাও আছে কিনা, সব বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই গরমে এরকম রসালো ফলগুলো খাচ্ছেন আর ভালোই আছেন। বাঙ্গি এক প্রকারের শসা জাতীয় ফল, যার অন্য নাম হচ্ছে খরমুজ, কাকুর, ফুটি। চমৎকার না নামগুলো? দেশের প্রায় সব অঞ্চলেই বাঙ্গি জন্মে থাকে। বছরের প্রায় শুরুর দিকে, অর্থাৎ মার্চ থেকে এপ্রিল পর্যন্ত বীজ বপনের সময়। বাঙ্গি চাষের জন্য সবচাইতে উপযোগী হচ্ছে শুষ্ক ও উষ্ণ জলবায়ু। বাঙ্গি কাটার পরে এই যে বীজগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি রেখে দেব। এগুলো শুকিয়ে রাখলে পরবর্তীতে এগুলো থেকেও চারা জন্মানো সম্ভব। পাকা বাঙ্গির মধ্যে খুব মিষ্টি একটা ঘ্রাণ আছে, অবশ্য সবার এই ঘ্রাণটা পছন্দ নাও হতে পারে। ভীষণ নরম একটা ফল হচ্ছে বাঙ্গি। উর্বর বেলে দোআঁশ ও পলি মাটি বাঙ্গি চাষের জন্য একদম উপযুক্ত মাটি। জমিতে আড়াআড়িভাবে চাষ করে এবং মই দিয়ে এর মাটিটা প্রস্তুত করতে হয়। আমাদের দেশে তাপমাত্রা সব সময় অনেক বেশি থাকে গরমকালে, আর এই গরমকালেই কিন্তু বাঙ্গির জন্য উপযুক্ত সময়। আর এই সময় তরমুজের পরপরই দ্বিতীয় তালিকায়, পছন্দের তালিকায় থাকে এই বাঙ্গি, কারণ শরীরকে ঠান্ডা করতে এই ফল ভীষণ রকম উপকারী। অনেকে দেখেছি কাঁচা বাঙ্গি সবজি হিসেবেও রান্না করে খেয়ে থাকে। আমাদের ছোট্ট ছাদ বাগানেও এর আগে আমরা বাঙ্গি চাষ করেছিলাম, সেখানে কিন্তু বেশ ভালো রকম বাঙ্গি হয়েছিল। বাঙ্গির গাছ কিন্তু কিছুটা শশার মতো দেখতে। অনেক সময় প্রথম দেখায় ছোটবেলায় শশাই মনে হতে পারে। আর বাঙ্গি যখন পেকে যায়, খুব চমৎকারভাবে ফেটে যায় ফলটা, আর কিছুটা বালু বালু লাগে। বালু বালু যে বাঙ্গিটা রয়েছে, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এই মুহূর্তে আমি যে বাঙ্গিটা কাটছি, এটাও কিন্তু ওই রকমই, ওই যে বললাম বালু বালু। বাঙ্গিতে রয়েছে অনেক উপকারী গুণ। বাঙ্গি ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ একটি ফল। একটা বাঙ্গির প্রায় 90% জুড়েই রয়েছে জলীয় অংশ। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার। বাঙ্গির মধ্যে থাকা এই জলীয় অংশ আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করে। অনেক উপকারী দিক থাকলেও এর কিছু অপকারী দিকও রয়েছে। কিডনি সমস্যা যাদের রয়েছে তাদের কিন্তু বাঙ্গি না খাওয়াই ভালো। এছাড়াও যদি অতিরিক্ত পরিমাণে বাঙ্গি খাওয়া হয় তাহলে কিন্তু সুগার লেভেল বেড়ে যেতে পারে। যেহেতু এটা একটা ফল, তাই সেটা যেভাবে আছে সেভাবেই খাওয়াটা ভালো। কিন্তু আমি বাঙ্গিতে আমার উদ্যোগে লাল চিনি মিক্সড করে খাই, আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে। যাই হোক, আজকে আপনাদের সাথে এই বাঙ্গি নিয়ে একটু তথ্য শেয়ার করার চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।